নবদ্বীপ হিন্দু স্কুলে মোট পঁচিশখানা ডেস্কটপ কম্পিউটার দান করলো টাটা স্টিল। প্রায় বারো লাখ টাকার মূল্যের এই কম্পিউটার মেশিনগুলো দিয়ে চালু করা হবে নতুন কম্পিউটার ল্যাব। বুধবার দুপুরে এই ল্যাবের উদ্বোধন করেন স্কুলের সভাপতি ও নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা মহাশয়। নবদ্বীপ হিন্দু স্কুলের প্রধান শিক্ষক সুখেন্দুনাথ রায় দীর্ঘদিন ধরে এই কম্পিউটার ল্যাব তৈরির চেষ্টা করছিলেন ছাত্রের উন্নতির জন্য, যা বুধবার সফল হলো। এ বিষয়ে কী বললেন তারা, আসুন শুনে নেব।
নিজেকে খুব লাকি মনে করছি। আমি নিজে যে লাকি সেটা অন্য কোনো সময় আমার রিয়েলাইজেশনে আসেনি। আজকে এই মুহূর্তে হিন্দি স্কুলের কম্পিউটার ল্যাব উদ্বোধন করাকালীন এটা আমার মনে উদিত হয়েছে, কারণ সম্প্রতি আমি এই ইনস্টিটিউশনের এমসির প্রেসিডেন্ট হিসাবে আমি অ্যাপয়েন্টেড হয়েছি বাই the government. ঠিক সেই মুহূর্তে টাটা স্টিল তার কন্ট্রিবিউশনটাকে দিয়েছেন এবং আজকে সেটা ইনোগ্রেশন হয়েছে। I am so much lucky for this and thanks goes to the head master আমাদের
Sukhendu
কই ইয়ে কই হ্যাঁ
Sukhendranath Roy
Sukhendranath রায় মহাশয়। He is striving to have the computer is a long term struggle. At last he
succeed.
মানে reached his goal, having twenty-five numbers of computer sets of computers. I am happy from the end of the human, from the, the, the Hindu, Hindu school family.
এতদিনের প্রচেষ্টাটা ওয়েট করছিল কি আপনার অভিষেকের জন্যই?
That's why I realized it first of all, that I am so much lucky. But just whenever I am going to join as president here, I got the news.
আগামী দিনে Hindu
This news is very, মানে কি বলবো, থ্যাঙ্কফুল টু মি।
আপনি নবদ্বীপের দুটি প্রধান বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি, তিনটে।
না দুটো না তিনটে। আচ্ছা
তো
যাই হোক, এই মুহূর্তে হিন্দি স্কুল এটা আমার বলার অপেক্ষা রাখে না, সারা ভারতবর্ষ জানে হিন্দি স্কুলের হেরিটেজটা কি, এটা সম্পর্কে আমি কোনো বিবরণ দিতে চাইছি না। এবং হিন্দু স্কুল নবদ্বীপে এবং পাশাপাশি বকুলতলা স্কুল, এরা renowned institution in India. They have some records what performed the মানে student passed from this school. Uh, we remember in this moment them who recognized this school as the best school of West Bengal. I am thankful to them. And so many great men read, would read here, and they have placed the Hindi school to the general mass by their performance, et cetera.
এই করলাম।
স্টার্ট।
হ্যাঁ।
আমাদের স্কুলের আমি আসার পর থেকে, আমি দু হাজার উনিশ সালে প্রধান শিক্ষক হিসেবে এখানে যোগদান করেছিলাম। তো অনেক সমস্যা ছিল, যার মধ্যে একটা বড় সমস্যা ছিল এই কম্পিউটার ল্যাব। আমাদের ছাত্রের সংখ্যা দিন দিন বাড়ছে, আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে গেলে কম্পিউটার ল্যাব এটাকে উন্নত না করলে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। বাস্তব শিক্ষকতা জীবনে দেখেছি আমাদের যে স্মার্ট ক্লাস, ছাত্ররা গতানুগতিক যে পঠন পাঠন শিক্ষাদান, তার থেকে এই প্রযুক্তি নির্ভর যে পাঠদান, অডিও ভিজুয়াল সিস্টেমে যে পাঠদান, তারা অত্যন্ত এটাতে তারা আকৃষ্ট হয় এবং এই ক্লাসগুলো করতে তারা অত্যন্ত উৎসাহিত বোধ করে। সেই জন্য প্রথম থেকে আমার লক্ষ্য ছিল কিভাবে কম্পিউটার ল্যাব এটাকে আরও সমৃদ্ধ করা যায়, আধুনিক করা যায়, পাশাপাশি স্মার্ট ক্লাসের সংখ্যা বাড়ানো যায়। তো এই জন্য বিভিন্ন জায়গায় যোগাযোগ করেছি। তো ঘটনাচক্রে আমাদেরই বিদ্যালয়ের এক প্রাক্তন ছাত্র, তারই সুযোগ্যা কন্যা, তিনি দিল্লিতে থাকেন, শিপ্রা পান্ডিয়া। তা ওনার সাথে যোগাযোগ হয়, ওনাকে সমস্যার কথা বলি কথোপকথন প্রসঙ্গে, উনি এবং ওনার হাজব্যান্ড এগিয়ে আসেন, তারা প্রচেষ্টা করেছেন। সে করোনার আগে থেকে প্রয়াস চলছে, চিঠি চাপাটি চলছে। এর আগেও একটা কোম্পানির সাথে কথা হয়েছিল, বহুদূর এগিয়েও সেটা ফেলিওর হয় করোনার সময়। তারপর আবার নতুন উদ্যমে আমরা শুরু করি। এভাবে চলতে চলতে অবশেষে সাকসেস। এবং আমি মনে করি আমাদের সম্মানীয় যে নতুন যে প্রেসিডেন্ট, আমাদের নবদ্বীপ পৌরসভার পৌরপতি শ্রী বিমান কৃষ্ণ সাহা, তার যে তিনি যে আমাদের প্রতিষ্ঠানের পক্ষে কতটা কি বলবো পজিটিভ, তার প্রমাণ তিনি আস তিনিও আসার সঙ্গে সঙ্গে আমাদের এই পঁচিশটা কম্পিউটার আমরা পেয়ে গেলাম। তো এইভাবেই এটা এটা Tata
এটা এক্স্যাক্টলি টাটার কোন স্ট্রিম দিল?
Tata Steel.
steel, Tata steel টাটা স্টিল এই পঁচিশটা কম্পিউটার তারা ডোনেট করেছে এবং সেটা দিয়ে আমরা সম্পূর্ণ নতুন একটি কম্পিউটার ল্যাব আজকে উদ্বোধন করলাম। পাশাপাশি আরেকটি কম্পিউটার ল্যাব যেটা ছিল সেখানেও কিছু আমরা কম্পিউটার, নতুন কম্পিউটার সেখানে রেখেছি। আরও একটি স্মার্ট ক্লাস, আমাদের একটি স্মার্ট ক্লাসরুম আছে, আরও একটি স্মার্ট ক্লাস আমরা এর মধ্যে উদ্বোধন করব, চালু করব। এভাবেই আমাদের আশা করব আমাদের বিরাট একটা সমস্যা নবদ্বীপ হিন্দু স্কুলের, সেখান থেকে আমরা ওভারকাম করতে পারলাম এবং আমাদের ছাত্ররা অত্যন্ত উপকৃত হবে এই কম্পিউটারের দ্বারা।
আপনার এতদিনের উদ্যোগ আপনার অবসর গ্রহণের আগে বাস্তবায়িত হলো, কতটা খুশি লাগে?
এই জন্য টাটা স্টিল অবশ্যই খুশি। হ্যাঁ, এবং ওনারাও খুব হার্ট অ্যান্ড সোল চেষ্টা করেছেন, mister Pandya, Missus Pandya, mister Narendran, তারাও খুব চেষ্টা করেছেন যাতে আমি, তাদেরও লক্ষ্য ছিল যে আমার যেহেতু থার্টি ফার্স্ট মার্চ আমার রিটায়ারমেন্ট, তার মধ্যে ব্যাপারটাকে কমপ্লিট করা, এবং এত ব্যস্ততার মধ্যেও তারা সময় দিয়েছেন। তারা ফিজিক্যালি আসবার কথা ছিল তাদের, কিন্তু এই ইয়ার এন্ডিং সময় তাদের তারা আসতে পারেননি। তো যাই হোক, অবশ্যই খুশি। হ্যাঁ, আমাদের নবদ্বীপ হিন্দু স্কুল পরিবার, ফ্যামিলি, এই জন্য টাটা স্টিল কর্তৃপক্ষের কাছে আন্তরিকভাবেই কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই।
আপনার নাম?
সুখেন্দুনাথ রায়,
প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক, নবদ্বীপ হিন্দু স্কুল। আজকের এই নবদ্বীপ হিন্দু স্কুলে এই যে আমাদের পঁচিশটা কম্পিউটার আমরা পেয়েছি এবং এই যে কম্পিউটার ল্যাব আজকে যেটা উদ্বোধন হচ্ছে, এর পেছনে দীর্ঘদিন ধরে যিনি প্রচেষ্টা করেছেন, চালিয়েছেন, যাদের প্রচেষ্টায়, যে দুজন মানুষের প্রচেষ্টায় আজকে আমরা এই সফলতা পেয়েছি, সেই মিস্টার পান্ডিয়া, মিসেস পান্ডিয়া।
হাত ঢুকে গেল।
খুব ভালো লাগে যে এত দূরে থেকেও তিনি স্কুলকে ভোলেননি। তার বাবার স্কুল, তার বাবা এখানকার ছাত্র ছিলেন, তো সেই যে তার যে হৃদয়ের যে একটা অন্তরের যে একটা জায়গায় স্কুলের প্রতি ভালোবাসা, তার বাবার স্কুল, এবং পাশাপাশি তার হাজব্যান্ড মিস্টার পান্ডিয়া, তিনিও এত দূর থেকে যেভাবে আমাদের স্কুলের প্রতি ভালোবাসা দেখিয়েছেন, আমাদের নবদ্বীপ হিন্দু স্কুল তাদের প্রতি চিরকৃতজ্ঞ। পূর্তি আমাদের হয়ে গেছে। তো এই যে আমরা কম্পিউটারগুলো পেলাম, আমার আগে যখন মিস্টার পান্ডিয়া, মিসেস পান্ডিয়া জানতে চেয়েছিলেন আমাদের সমস্যাগুলো কোথায়, আমি তখন বলেছিলাম প্রধান দুটো সমস্যা। একটা হচ্ছে আমাদের কম্পিউটারের সমস্যা, এখন আধুনিক প্রযুক্তি, কিন্তু আমাদের কম্পিউটার ল্যাব নেই। যে কম্পিউটারগুলো ছিল প্রাচীন প্রযুক্তি, পুরনো প্রযুক্তি, এবং সেগুলো সেগুলো এখনকার সময় অচল। এবং আমাদের যা ছাত্র সংখ্যা প্রায় এইটিন হান্ড্রেড, আঠেরোশোর উপর ছাত্র আমাদের, ফাইভ টু টুয়েলভ।
এবং ছাত্র আমাদের ক্রমশ বাড়ছে, তো সেখানে এই সামান্য সাত আটটি কম্পিউটার এবং সেগুলো পুরনো প্রযুক্তি, সেগুলোর মাধ্যমে ছাত্রদের মানে শিক্ষাদান করা সম্ভব হচ্ছিল না। আমরা জানিয়েছিলাম এই সমস্যার কথা।